মধ্যপ্রাচ্যে শান্তি ফেরাতে অভিনব এক পরিকল্পনা করেছেন আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড Trump. তিনি গাজা থেকে ফিলিস্তিনিদের সরিয়ে দিতে চান, তাদের পাঠাতে চান অন্য কোনো দেশে। তবে ওই অংশে যুদ্ধ বন্ধ করা সম্ভব বলে মনে করেন তিনি। Trump মধ্যপ্রাচ্যে শান্তি প্রতিষ্ঠার অংশ হিসেবে গাজাবাসীদেরকে মিশর ও জর্ডানে পাঠানোর ইচ্ছে প্রকাশ করেছেন। সম্প্রতি israel হামাসের যুদ্ধে গাজা লণ্ডভণ্ড হয়ে গেছে বলে মন্তব্য করেন Trump. শনিবার Trump জানান, তিনি জর্ডানের রাজা দ্বিতীয় আবদুল্লাহর সঙ্গে এই বিষয়টি নিয়ে ইতোমধ্যে কথা বলেছেন। আজ রোববার মিশরের নেতাদের সঙ্গেও ফিলিস্তিনিদের গ্রহণ করার বিষয়ে কথা বলবেন বলে জানান তিনি। Trump মন্তব্য করেন, গাজাবাসীদের সরিয়ে নেওয়ার উদ্যোগটি সাময়িক বা দীর্ঘমেয়াদী যে কোনোভাবেই হতে পারে। জায়গাটি পুরোপুরি লণ্ডভণ্ড হয়ে গেছে, সেখানে প্রায় সবকিছুই ধ্বংস হয়েছে এবং মানুষ প্রতিনিয়তই মারা যাচ্ছে, যোগ করেন Trump. 2023 সালের 7 অক্টোবর ইসরায়েলি ভূখণ্ডে হামাসের নজিরবিহীন হামলার পর ইসরায়েলের পাল্টা হামলায় প্রায় 47,000 মানুষ নিহত হয়েছেন। যারা বেঁচে গেছেন তাদেরকেও বারবার বাস্তুচ্যুত হতে হয়েছে। ইতোমধ্যে গাজার 24 লাখ জনগোষ্ঠীর বেশিরভাগ মানুষই বাস্তুচ্যুত হয়েছেন। প্রাণ বাঁচাতে গাজার এক প্রান্ত থেকে আরেক প্রান্তে পালিয়ে বেড়াতে হয়েছে ফিলিস্তিনিদের, যাদের বেশিরভাগই নিরীহ, নিরস্ত্র ও বেসামরিক জনগোষ্ঠীর অংশ। ইসরায়েলের নির্বিচার হামলায় ফিলিস্তিনি ভূখণ্ডের বেশিরভাগই বসবাসের অযোগ্য হয়ে পড়েছে। ধ্বংস হয়ে গেছে বেশিরভাগ অবকাঠামোগত সুযোগ সুবিধা। জাতিসংঘের মতে গাজার পুনর্নির্মাণে অনেক বছর ও বিপুল অর্থের প্রয়োজন। israel এবং ফিলিস্তিন সশস্ত্র গোষ্ঠী হামাসের মধ্যে এখন যুদ্ধবিরতি চলছে। এর আগে জো বাইডেন প্রশাসন ইসরায়েলে 2000 পাউন্ড বোমার উপর স্থগিতাদেশ দিয়েছিল। Trump ক্ষমতায় আসার পর সেই স্থগিতাদেশ তুলে নিয়েছেন।